আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত পেয়ারা হাজিরিন, দোস্ত বুজুর্গ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যেই ছোট্ট আমলটা করলে হিংসুকের হিংসা, শত্রুর শত্রুতা থেকে এবং চুগলখোরের চুগলখড়ি থেকে, এই তিন ক্ষেত্রে এই আমলে কাজ হবে। আমি আপনাদেরকে কোরআনুল কারীম থেকে সূরাতু আল বাকারা থেকে একটা আয়াত বলবো। সূরা বাকারা থেকে একটা আয়াত, এই আমলটা করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে চুগলখোরের চুগলখড়ি থেকে, হিংসুকের হিংসা থেকে, শত্রুর শত্রুতা থেকে হেফাজত করবেন ইনশাআল্লাহ। আলোচনা বুঝতে ধৈর্য ধরে সাথেই থাকবেন। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার ভেরিফাই ইউটিউব চ্যানেলের ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আইডির লিঙ্ক দেওয়া, এখানে ক্লিক করলে যেটা আসে এটাতে ক্লিক করে আমার ফেসবুক দেখতে পারেন। এছাড়া অন্য কোনো ফেসবুক টেসবুক আমার না, আমার নামে অনেকেই খুলে ভরে ফেলেছে, এজন্য সাবধান। আমার নাম লিখে ফেসবুকে সার্চ দিতে যাবেন না, যদি দেখতে ইচ্ছা হয় ডিসক্রিপশন বক্সে ক্লিক করে দেখবেন। যাই হোক, এই দোয়াটা আপনাকে করতে হবে 7 দিন অন্ধকার ঘরের মধ্যে বসে, ওই ঘরের মধ্যে আগরবাতি জ্বালিয়ে, মানে ধূপকাঠি জ্বালিয়ে, এশার নামাজের পরে টানা 7 দিন প্রত্যেক দিন 1000 বার করে এই আয়াতটা পাঠ করবেন। আয়াতটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ফালাম্মা আযাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল লা ইউবসিরুন সুম্মুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। সূরা বাকারা থেকে আপনারা এই আয়াতটা পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এই আমলটা করেন, আপনার ভাগ্য পরিবর্তন হয়ে যেতে পারে ইনশাআল্লাহ। শত্রুর শত্রুতা, হিংসুকের হিংসা, চুগলখোরের চুগলখড়ি সবকিছু বন্ধ হবে এই আমলের মাধ্যমে। ঘরের বাতি বন্ধ করে অন্ধকারে বসে আমলটা, এই আয়াতটা আর কি শুদ্ধ উচ্চারণের সাথে ভালোভাবে পড়বেন। আমি ভেঙে ভেঙে আবারও বলে দিচ্ছি। ফা লাম্মা আদাআত মা হাওলাহু যাহাবাল্লাহু বিনুরিহিম ওয়া তারাকাহুম ফি যুলুমাতিল্লা ইউবসিরুন সুমমুম বুকমুন উময়ুন ফাহুম লা ইয়ারজিউন। আল্লাহ পাক আমাদেরকে আমলের তৌফিক ফরমান। আর আপডেট পেতে আমার সাথেই থাকবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।